হরে কৃষ্ণা, রাধে রাধে। আমি সুস্মিতা দাস। আমার গোপাল সোনা ভ্লগে আজকে আমি তোমাদের দেখাচ্ছি যে আমি অষ্টমী স্নান কীভাবে করলাম। সকালেই আমি ভিডিওটা করে রেখেছিলাম, কিন্তু আমি কাজের জন্য একেবারে সময় পাইনি, তাই আমি এখন এডিটিং করে তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার সাথে আমার গোপাল সোনাকেও নিয়ে গিয়েছি, আমার কাকিমা, আমার মা আর আমি, আমরা তিনজন অটো করে চলে গেলাম। ভোরে ভোরে বাড়ির সমস্ত কাজ সেরে তারপর বাড়িতে পুজো দিয়ে আমি চলে গেলাম। সেখানে গিয়ে দেখি যে একদম জল কম, তবে আমার কোনো কষ্ট হয়নি। বাড়ি থেকে মগ নিয়ে গিয়েছিলাম, মগ দিয়ে আমি স্নান করে নিলাম। তারপর আমি সূর্যদেবকে প্রণাম করলাম আর তিনবার হরে কৃষ্ণ মহামন্ত্র বলে আমি স্নান করেছি। তারপর আমি আমার ভেজা কাপড়টাকে ছেড়ে নিয়ে আমি আমার গোপাল সোনাকে নিয়ে এক দিদার কাছে গেলাম। বৈষ্ণব দিদা আমাদেরকে দেখে খুব খুশি হয়েছে, আমার গোপাল সোনাকে খুব আদর করলো। তারপর আমি বৈষ্ণব দিদার কাছে গিয়ে কিছু চাল, ডাল আর দক্ষিণা দান করলাম। আর আমাকে বৈষ্ণব দিদা তিলক পরিয়ে দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমার ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। আমি ঠিকমতো বলতে পারি না, তাই তোমাদের কাছেই আমি ক্ষমা চাই। যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে মাফ করে দিও। হরে কৃষ্ণা, রাধে রাধে, হরি বল, জয় শ্রীকৃষ্ণা।